আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপ নিয়ে এসেছি যে অ্যাপে ইউটিউবে অ্যাড দেখে আপনারা ইনকাম করতে পারবেন তেইশ টাকা থেকে শুরু করে পঞ্চান্ন টাকা পর্যন্ত। তো অ্যাপটি কিভাবে পাবেন চলুন দেখে নেওয়া যাক। অ্যাপসটি পাওয়ার জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমরা সার্চ বারে চলে যাব এবং লিখব ওয়ান স্টেপ টেক্সট। লেখার পরে আমরা সার্চ করে নিব। সার্চ করার পরে প্রথমে যেই সাইটটি আসবে সেই সাইটটিতে আমরা ক্লিক করব। এরপর আমরা ডান পাশে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করব। এরপর এই অ্যাপসে আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তাই আমরা রেজিস্ট্রেশন লেখার উপর ক্লিক করব। এরপর ডান পাশে থাকা সাইন আপ বাটনটিতে আমরা ক্লিক করব। এখানে আমাদের নাম, ইমেল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে সাইন আপ করে নিতে হবে। অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনারা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এরপর ম্যাক্রো জব নামে একটি লেখা দেখবেন, সেখানে ক্লিক করবেন। এখন একটু স্ক্রল করে নিচে আসবেন এবং এখানে অনেকগুলো কাজ দেখতে পারবেন। কাজগুলো করার জন্য আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। যে কাজটি পছন্দ হবে সেই কাজটির পাশে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জব টাইটেল থেকে কাজটি সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন। এরপর কাজটি সততার সাথে করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন এবং যে কাজটি করেছেন সেই কাজটির প্রুফগুলো এখানে দিতে হবে। এখন আমরা দেখব কিভাবে অ্যাপটি থেকে আমরা টাকা উইথড্র করব। উইথড্র করার জন্য আমাদের স্ক্রল করে নিচে আসতে হবে এবং উইথড্র লেখা বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার স্ক্রল করে নিচে আসতে হবে এবং এখানকার লেখাগুলো মনোযোগ দিয়ে পড়তে হবে। আমরা সর্বনিম্ন দুই ডলার হলে উইথড্র করতে পারবো এবং এই টাকা বিকাশ, নগদ, পেয়ার, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবো।